খুব সহজেই বানাবো আজকে বাড়িতেই বাচ্চাদের খাবার cerelac। খুবই কম উপকরণে এবং খুবই কম সময় আর কোনো ঝামেলা ছাড়াই বানিয়ে দেখাবো কিন্তু এমন ঝুরঝুরে cerelac একদম দোকানের মতন। cerelac তৈরি করতে গেলে এই উপকরণগুলো কিন্তু একদমই কমন। এই উপকরণগুলো কিন্তু আপনাদেরকে নিতেই হবে, কারণ এছাড়াও আপনারা কিন্তু অনেক উপকরণ চাইলেও নিতে পারবেন। আমি বাড়িতে তৈরি করার জন্যই কিন্তু এইসব উপকরণ হালকা পাতলার মধ্যে নিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু এইসব উপকরণ অবশ্যই আপনাদের বাড়ির আশেপাশের দোকান থেকেই পেয়ে যাবেন। আমি যা যা উপকরণগুলো নিয়েছি তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি কাজু বাদাম, এখানে নিয়েছি মটর ডাল, আর এখানে নিয়েছি সয়াবিন, আর এখানটা নিয়েছি আমি মসুর ডাল, আর হচ্ছে এখানটা নিয়েছি আমি ছোলার ডাল, আর এটা নিয়েছি আমি বাদাম, মানে এমনি কাঁচা বাদাম, আর এখানটা নিয়েছি আমি পেস্তা বাদাম, আর তার সাথে আমি নিয়ে নিয়েছি সরু চাল, ঠিক আছে। কাজু কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। আর এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি সরু চাল, তো আপনারা চাইলে যে কোনো চালই নিতে পারবেন। এখানে আমি এই সব কিছু কিন্তু এবার ভালো করে ধুয়ে নেব যতক্ষণ না নোংরাগুলো যায়, ঠিক আছে। তো আমি ভালো করে ধুয়ে নেব এখানটায়। ধুয়ে ছেঁকে ছেঁকে তোলার জন্য এখানটা কিন্তু আমি একটা চালনি নিয়ে নিয়েছি আর একটা বড় গামলা নিয়ে নিয়েছি। তো এই গামলার মধ্যে কিন্তু আমি ধুবো আর চালনি দিয়ে ছেঁকে ছেঁকে তুলবো। তো সেক্ষেত্রে কী হবে, নিচের যত বালি সেই বালিগুলো কিন্তু ঝরে পড়ে যাবে আর নোংরাগুলো ঝরে পড়ে যাবে, আর হচ্ছে যে খাবারগুলো সেই খাবার কিন্তু একদমই ফ্রেশ হয়ে উপরে উঠে আসবে। তো আমি কিন্তু এমনভাবে করি, তোমরা চাইলে তোমাদের প্রসেসে করতে পারো। যে এখানটা আমি কিন্তু সব কিছু একবারে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। তো এই যে এই চালনিতে আমি এবার একটু রোদ্রে দিয়ে দেবো একদম ঝরঝরা করে। এবার কিন্তু আমি একদমই ঝরঝরা করে নিয়েছি, দেখো তোমরা দেখতে পারছো একদমই কিন্তু ঝরঝরা হয়ে গেছে। আর সয়াবিনগুলো দেখলে তোমরা আরও বুঝতে পারবে, ভেজা ভেজা সয়াবিন ছিল সেগুলো আবার নিয়মিত আগের রূপে চলে এসেছে, মানে একটু শক্ত শক্ত টাইপের হয়ে গেছে। তো তখনই কিন্তু বুঝতে পারবে যে হ্যাঁ এইগুলো একদম পুরো ভালোভাবে রোদ্রে শুকিয়েছে। দেখো আমি দুইখানা ঝুড়িতে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো দুটোই কিন্তু একদম সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবার এইগুলো আমি কিন্তু সব একসাথে মিক্সচারের বড় ব্র্যান্ডে দিয়ে আমি মিক্সচারে পেস্ট করে নেব। এই বড়টাই কেন নিলাম, কারণ আমার কাছে অনেক পরিমাণের বেশি নিয়েছিলাম, এর জন্য কিন্তু আমি বড়টাই নিয়ে নেব। আমি কিন্তু মিক্সচারে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু শিলবাটাও দিতে পারেন, তবে সেখানটা কিন্তু আপনাদের এই সয়াবিনটা বাদ দিয়ে দিতে হবে।
যদি আপনারা শিলবাটায় করতে চান, কারণ সয়াবিনটা কিন্তু হতে চাইবে না। তো শিলবাটায় যদি কেউ করতে চাও তাদের ক্ষেত্রে বলবো একটু আলাদাভাবে করতে হবে। তো তোমরা একটু ম্যানেজ করে নিও যে কিভাবে করতে হবে। তো আমি মিক্সচারে করছি, এর জন্যে আমি একদম ডাইরেক্ট মিক্সচারে দিয়ে সব কিছু একবারে একসাথে দিয়ে দিয়ে মিক্স করে নেবো। এই যে আমি সব একবারে দিয়ে দিয়েছি, এবার আমি মিক্স করে নেবো এই সব কিছু একসাথে। আমি এখানে মিক্সচারে মিক্স করতে করতে তোমরা একটা লাইক আর কেমন হয়েছে কমেন্ট করো, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। এখানে কিন্তু মিক্স করে আবার হচ্ছে এটা রোদ্রে দিয়ে দিতে হবে। এই যে আমার এখানটা মিক্স হয়ে গেছে, এটা আমি এবার দিয়ে দেবো রোদ্রে। রোদ্রে দিয়ে দিলে কী হবে, পুরো ঝুরঝুরে হয়ে যাবে। আর রোদ্রে দেওয়ার পরে কিন্তু আমি আবার এটাকে চেলে নেব, ঠিক আছে? তো এটাকে চেলে নিলে কি হবে, যে দানা দানাগুলো থাকবে তো ওই দানা দানাগুলো একদমই থাকবে না, একদম ফ্রেশ যেটা সেটা কিন্তু একদমই বেরিয়ে আসবে। তো এই দেখো বাদ বাকি যেই দানা দানাগুলো ছিল সেগুলো কিন্তু আমি মিক্সচারে আবার একটু পেস্ট করে নিয়েছিলাম। আর এই যে বাদ বাকিগুলো আমি এবার চেলে নেব। তো এই দেখো তোমরা নিজেই দেখতে পারবে যে কতটা দানা দানা ছিল। আমার কিন্তু বেশি একটা দানা দানা ছিল না। তো তোমাদের বেশি দানা দানা হলে তোমরা কিন্তু আবার মিক্স করতে পারবে, ঠিক আছে? এই দানা দানাগুলো কিন্তু ফেলে দেবে না, বা মানে এক সাইডে রেখে এগুলো আবার মিক্স করলে কি হবে, ফেলা যাবে না খাবারগুলো। আমি কিন্তু এটাকে আবার হচ্ছে এই যে এখানটা কিন্তু আবার হচ্ছে এগুলো চেলে নিয়েছি, যেগুলো চেলে নিয়েছি এগুলো কিন্তু আমি ফেলবো না, ঠিক আছে? এগুলো হচ্ছে যেগুলো মানে আগে করেছি, যেগুলো চেলেছি মানে সেইগুলোর আগে হচ্ছে এটা আমি খাইয়ে নেব। এটা এই এই গুঁড়ো গুঁড়ো এই এটার আগে হচ্ছে আমি ওই খাবারটা খাইয়ে নেব, ঠিক আছে? তো এখানটা কিন্তু আমি হচ্ছে রোদ্রে নিয়ে একদম বয়মে বা কোটো তোমরা যাই হোক যেটা বলো সেটাতে কিন্তু আমি ভরে নিই। এখানে কিন্তু আমার পরিমাণ মতন আমি হচ্ছে স্যারেলাক্সটা তৈরি করে নিয়েছি। তোমরা তোমাদের পরিমতন পরিমাণ মতন হচ্ছে স্যারেলাক্সটা তৈরি করতে পারবে, মানে যেটুক পরিমাণ তোমাদের লাগবে। তো আমার কিন্তু এইটুক পরিমাণেরই লাগতো সাত দিনের খাবার। তো আমি সাত দিনের খাবারটা কিন্তু এখানে এইভাবে তৈরি করে ফেলেছি। তো এই স্যারেলাক্স তৈরি এখনও মানে পারফেক্টভাবে হয়ে গেছে। এবার হচ্ছে ঠান্ডা জলে গুলিয়ে মানে জলটাকে ভালো করে ফুটিয়ে হচ্ছে মানে খাবারটাকে ফুটিয়ে তারপরে কিন্তু বাচ্চাদের খাওয়ানোর জন্য পরিবেশন করবেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু like, comment, subscribe and share করতে ভুলবে না। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবেন।